তোমাদের সবার একটা প্রশ্ন যে ভাই রুটিন মেইনটেইন হয় না, কিভাবে রুটিনটা মেইনটেইন করব? কয়েকদিন পড়ার পরে আবার রুটিনটা মেইনটেইন হচ্ছে না। তোমাদের অবশ্যই একটা কথা মনে রাখবা, যারা ব্যর্থ থেকে সফল হয়, যারা ব্যর্থ থেকে সফল হয়, প্রতিটা মানুষেরও মেনটেন হচ্ছিল না, কিন্তু তাদের স্বপ্ন পূরণের জন্য, কি করার জন্য, তাদের স্বপ্ন পূরণের জন্য তারা সব সময় ভাবতো যে আমার স্বপ্ন পূরণ করা লাগবে, এর জন্য আমাকে মেনটেন করা লাগবে, আমার ঘুমটা কম দেওয়া লাগবে, আমার বন্ধুদের সাথে আড্ডা কম দেওয়া লাগবে, আমার মোবাইল কমটা ব্যবহার করা লাগবে। এই যে তারা কি করতো, তাদেরকে মেনটেন করতো, মেনটেন হচ্ছিল না, আমারও মেনটেন হয় না, তোমারও মেনটেন হয় না, তাদেরও মেনটেন হচ্ছে না, কিন্তু তারা চেষ্টা করে, কি করে তারা চেষ্টা করে যে আমাকে মেনটেন করা লাগবে, আমাকে সাকসেস হয় লাগবে। ঠিক তেমনি তোমারও মেনটেন হচ্ছে না, এখন তুমি কি করবা, তোমাকে আবার কি করা লাগবে, নতুন করে শুরু করা লাগবে। তোমার যেখানে শেষ এখানে শুরু করা লাগবে। মনে করো তোমার কি হয়েছে স্টাডি, তোমার স্টাডি কি হয়ে গেছে, আবার জিরো হয়ে গেছে, তার পড়াশোনা হচ্ছে না, রুটিন করছিলা, রুটিনটা মেনটেন হচ্ছে না, আবার কি করো, জিরো লেভেল থেকে আবার শুরু করো, জিরো থেকে আবার স্টাডি শুরু করো, জিরো থেকে আবার শুরু করো, যেখান থেকে শেষ হয়েছে এখান থেকে আবার নতুন করে শুরু করো। তোমাদের একটা সমস্যা হচ্ছে, হ্যাঁ ভালো রেজাল্ট করতে ভালো লাগে কিন্তু পড়তে ভালো লাগে না। কিন্তু মনে রাখবা, যারা ব্যর্থ মানুষ তারা বারবার কি হয়, ব্যর্থ হয়েছিল কিন্তু পরে সফলতা লাভ করছে। কি হয়েছে, পরে সফলতা লাভ করছে। ঠিক তেমনি তোমারও বর্তমানে রুটিনটা মেনটেন হচ্ছে না, তোমাকে এখন চেষ্টা করা লাগবে মেনটেন করার জন্য, এটা ভালো করে পড়াশোনা করা লাগবে। এর জন্য কি করা লাগবে, আড্ডা কমিয়ে দাও, মোবাইল ব্যবহারটা কমিয়ে দাও, ঘুমানোটা একটু কমিয়ে দাও, টেবিলে বসে থাকো, ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমার রুটিনটা মেনটেন হবে। শুধু কল্পনা করবা, কি করবা, কল্পনা করবা যে আমার দ্বারাই সম্ভব, আমিই পারবো, আমার দ্বারাই সম্ভব, আমিই পারবো, একদিন আমি জয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। যে এই কথাগুলো মনে রাখো, যেখান থেকে শেষ এই জিরো লেভেল থেকে আবার পড়াশোনা শুরু করো, জিরো লেভেল থেকে আবার পড়াশোনা শুরু করো, ইনশাআল্লাহ তুমি সাকসেস আনবাই।